সেনাপ্রধানের আগের অনেকগুলো প্রজেক্ট ব্যর্থ হয়ে গেছে। এখন ওই সব জায়গা থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং তার যে গং, তার যে কিছু অনুগত মুজিববাদী ভারতপন্থী কর্মকর্তা রয়েছে, সিনিয়র অফিসার রয়েছে, তারা ব্যর্থ হয়েছে, তারা পিছু হটেছে। এখন তারা নতুন প্রজেক্ট হাতে নিয়েছে, কিন্তু মজার বিষয় হচ্ছে সেখানেও তারা সফল হবে না, কারণ আগের প্রজেক্টগুলো যে কারণে যেভাবে ব্যর্থ হয়েছে, এখনো নতুন প্রজেক্টও পিনাকি ভট্টাচার্য ইলিয়াসরা টের পেয়েছে। এখন একটা একটা ষড়যন্ত্র যখন জানাজানি হয় তখন ওটা আর করতে পারে না। চোর চুরি করবে এটা বাড়ির মালিক জেনে গেলে তখন আর ওই চুরি করতে পারে না, যেভাবে হোক ওই চুরি ঠেকানো হয়। তো দর্শক, এটা একদম এস্টাবলিশড ফ্যাক্ট যে প্রথমে তারা চেষ্টা করেছিল রিফাইন্ড আওয়ামী লীগ, যেটা সরাসরি স্বীকার করেছে ওয়াকার নেত্র নিউজের সাথে, এবং হাসনাত আব্দুল্লাহ ফাঁস করে দিয়েছিল যে রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব করেছে এনসিপির কাছে, আরো নানান গোষ্ঠীর কাছে, যে আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না এবং আওয়ামী লীগ বিহীন non inclusive election, non participatory election এটা আন্তর্জাতিক বিশ্ব মানবে না। এটা ছিল ওয়াকারের যুক্তি এবং রিফাইন্ড আওয়ামী লীগ লাগবে। রিফাইন্ড আওয়ামী লীগ বলতে কি, কাদেরকে সামনে আনা হবে, এ বিষয়ে অনেক থিওরি ছিল তাদের কাছে, অনেক অ্যাসাইনমেন্ট তারা করে ফাইন্ডিং স্টাডি করেছিল। কিন্তু হাসনাত আব্দুল্লাহরা, সাংবাদিক ইলিয়াসরা, পিনাকি ভট্টাচার্যরা, পিনাকি ভট্টাচার্যকে জমের মতো ভয় পায় ওয়াকার, ইলিয়াসকে ভয় পায়, কারণ ওয়াকার যেখানে ঘুমান বা যেখানে হাঁটাচলা করেন সেই সব জায়গারও অনেক গোপন তথ্য ইলিয়াস পিনাকিদের হাতে চলে যায়। এবং এই ওয়াকারের যে ম্যান, সে কচুক্ষেতি সাংবাদিক, আহ সে ইলিয়াস পিনাকিদের সাথে পারে না, এবং ওয়াকার যাদেরকে রেখেছে তাদের বট হিসেবে, তারা এক একজনে ধরা পড়ছে। যেমন ডাক্তার জাহিদ, জাহিদ টেক, এই জাহিদ টেকের বহুগামিতা ইলিয়াস সামনে এনেছেন, তার ফ্যামিলি নিয়ে নাড়াচাড়া শুরু করে দিয়েছেন। এখন কিভাবে শান্তিতে থাকবে, কিভাবে ঘুমাবে, খাবে, এটা নিয়েই দৌড়াদৌড়িতে আছে ডাক্তার জাহিদ টেক। সে কিভাবে সেনাবাহিনীকে সার্ভিস দিবে? ইলিয়াস পিনাকিদের সাথে ওয়াকার বাহিনী পারছে না, কেউ পারবে না, সম্ভব না। সত্য বিজয়ী হবে এবং জনগণ ইলিয়াস পিনাকিদের কথা বিশ্বাস করে। এবং কনক সরোয়ার বা ইলিয়াস পিনাকি, কনক সরোয়ার, কর্নেল হাসিনুল বা এদের সাথে মিলিটারি পার্সোনাল পার্সোনেল যারা সিনিয়র অফিসার, তাদের একটা বড় অংশের ঘনিষ্ঠ যোগাযোগ, এবং বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদের মেজরিটি এবং জুনিয়র অফিসার এবং সৈনিকদের মেজরিটি তারা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। এটা হচ্ছে বড় স্ট্রেংথ। এই জায়গায় ওয়াকারের সব দুর্বলতাগুলো ধরা পড়ছে এবং তার প্রজেক্টগুলো ফাঁস হয়ে যাচ্ছে, তিনি পারবেন না। তাই না? প্রথম ছিল রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট, সেটা হাসনাত আব্দুল্লাহ, পিনাকি ইলিয়াসরা খেয়ে দিয়েছেন, গেছে।
এরপরে রিফাইন্ড জাতীয় পার্টি, এখন যে অবস্থা যে ইউনূস জাতীয় পার্টিকে নিয়ে নড়ে চড়ে বসেছে যে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করবে বা এই জাতীয় পার্টিকে জনগণ অলরেডি নিষিদ্ধ করে দিয়েছে, এদের অফিস পুড়িয়ে দেয়, এদের নেতারা রাজপথে নামলে এদেরকে ধোলাই দিবে, এই বন্দোবস্ত কিন্তু হয়েছে। তা রিফাইন্ড জাতীয় পার্টি নিয়েও আর তেমন আগাতে পারছে না, যদিও রিফাইন্ড জাতীয় পার্টি প্রজেক্ট এখন পর্যন্ত হাল ছেড়ে দেয়নি, চেষ্টা আছে কিন্তু পারবে না, এটা জানে। আহ নূরকে হামলা করার যে ঘটনা সেটা ব্যাকফায়ার করেছে, উল্টো অ্যাকশন হয়েছে, সাইড এফেক্ট হয়েছে। তো দর্শক, এখানে এখন আরেকটা বিষয় সামনে এনেছে ওয়াকারবন, সেটা হচ্ছে যে আহ যারা আওয়ামী লীগ না, যারা আওয়ামী লীগের শেখ হাসিনা সমর্থন করে কিন্তু মুক্তিযোদ্ধা বয়ানে মুজিবীয় আদর্শ ফিরিয়ে আনবে, যে না রিফাইন্ড আওয়ামী লীগটা আওয়ামী লীগ আর সম্ভব না, এখন মুক্তিযোদ্ধাদের মাধ্যমে মুক্তিযোদ্ধা সাইনবোর্ড ব্যবহার করে আওয়ামী লীগকে কোনোভাবে ফিরিয়ে আনা যায় কিনা সেই প্রজেক্ট নিয়ে, তার অংশ হিসেবেই আহ সেনা সদরের যে ব্রিফিং সেখানে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সেনা কর্মকর্তা যে আহ কোনো মব মবের মাধ্যমে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের ছোট করা যাবে না। দেখেন কত বড় ষড়যন্ত্রমূলক কথা, অথচ মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা এটা নিয়ে বাংলাদেশে কোনো বিতর্কই নেই। এখানে আওয়ামী ল্যাসপেন্সারদের মানুষ ধোলাই দিচ্ছে, যারা এস আলমের টাকায় দিল্লির নির্দেশে ষড়যন্ত্র করছে, রাষ্ট্রবিরোধী কাজ করছে, তাদেরকে ধরছে মানুষ, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে, রিমান্ডে নিচ্ছে বা তাদের বিরুদ্ধে জনগণ প্রতিরোধ করছে। কোন মুক্তিযুদ্ধ কিংবা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো সিঙ্গেল মব হচ্ছে না বাংলাদেশে। এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানো, এটাই হচ্ছে রয়ের প্রজেক্ট। এই এই রয়ের প্রজেক্টে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে সমর্থন করে সামনে আনলো সেনা সদর। তো এই জায়গায় যে মুক্তিযোদ্ধা সাইনবোর্ড, না এমনিতে তোমরা যাই করো আওয়ামী লীগ পিটা, জাতীয় পার্টি পিটা, ঠিক আছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের কিছু বলা যাবে না, মুক্তিযোদ্ধাদের সেমিনার করার অধিকার দিতে হবে, মুক্তিযোদ্ধাদের রাজনীতি নির্বাচন করার অধিকার দিতে হবে। তাদের গায়ে হাত দিলে, যেমন ভিপি নূরকে পিটিয়েছে জাতীয় পার্টির গায়ে হাত দেওয়ার অপরাধে, ঠিক আছে, এখন আর জাতীয় পার্টিকে রক্ষা করতে পারবো না, জনগণ জেগে গেছে, কিন্তু ভাই মুক্তিযোদ্ধাদের গায়ে হাতটা দিও না। আরে ভাই মুক্তিযোদ্ধাদের তো, মুক্তিযোদ্ধারা তো জামাত করে, বিএনপি করে, মুক্তিযোদ্ধাদের নিয়ে তো আর আপত্তি নেই, আপত্তি হচ্ছে ফ্যাসিস্টদের দোসরদের নিয়ে, ভারতের দালালদের নিয়ে। এখন তার পরিচয় যদি মুক্তিযোদ্ধা হয় তাহলে শেখ হাসিনাকে তাহলে আমরা কেন দাওয়া করলাম? ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামালের মতো বড় বড় মুক্তিযোদ্ধা, বড় বড় সেক্টর কমান্ডাররা কেন পালিয়েছে সেটা আপনারা কেন ঠেকান নাই? যাক মুক্তিযোদ্ধা কোটায় তাদের পালানো দরকার নেই, তাদেরকে রেখে দিই, পেরেছেন? পারেননি। এখন মুক্তিযুদ্ধ কোটায় আওয়ামী পুনর্বাসনের চেষ্টা, এটাও পারবেন না। কিন্তু এখন সেনাবাহিনীর চেষ্টা হচ্ছে এটা। আর এটা কিভাবে করা যায়? এই জন্য প্রথমে তো আহ হাসিনার নির্দেশে এস আলমের টাকায় বঙ্গবীর কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী সামনে এসেছিল, কিন্তু লতিফ সিদ্দিকী কট। লতিফ সিদ্দিকী, জেডাই খান পান্নাতের যে গ্রুপটা, এমনকি ডক্টর কামাল ভয় পিছু হটেছে, এরা কট। এখন সেনাবাহিনী সামনে আনছে আহ কাদের সিদ্দিকীকে, কারণ লতিফ সিদ্দিকী তো সরাসরি সর্বশেষ আওয়ামী লীগে ছিলেন, কিন্তু কাদের সিদ্দিকী আওয়ামী লীগ ছেড়েছেন অনেক আগে। আবার কাদের সিদ্দিকী জামাতের ইফতার মাহফিলে যান, টাঙ্গাইল জেলা জামাত তাকে দাওয়াত দেয়, আমিরে জামাত তাকে দেখলে দাঁড়িয়ে যায়। তা কাদের সিদ্দিকীর আলাদা একটা অবস্থান আছে। আবার কাদের সিদ্দিকী দীর্ঘদিন বিএনপি জামাতের সাথে চলেছেন, হাসিনার বিরুদ্ধে অনেক সমালোচনা করেছেন, আবার মুক্তিযোদ্ধাও খেতাবপ্রাপ্ত। তাই কাদের সিদ্দিকীর মাধ্যমে এখন রিফাইন্ড আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে রিপ্যাট্রিয়েশন, এই প্রজেক্ট বাস্তবায়ন করতে চাচ্ছে সেনাপ্রধান। কাদের সিদ্দিকীকে সেনাপ্রধান সিগন্যাল দিয়েছে যে আপনি যেহেতু আপনার সাথে জামাতেরও ভালো সম্পর্ক বা অনেকের সাথে, তা আপনি একটু নাড়াচাড়া দিয়ে উঠেন, আপনাকে আমরা ব্যাকআপ দিব, আপনার বিরুদ্ধে কেউ কিছু করলে এটা আমরা ঠেকাবো, আপনি এই বলেন সেই বলেন, আপনি সাহসী হন। এই কাদের সিদ্দিকীর মাধ্যমেই বা তার হয় জাতীয় পার্টির হাত ধরে, নইলে কাদের সিদ্দিকীর হাত ধরে, বা যেভাবে হোক আওয়ামী লীগ আগামী নির্বাচনে ফিরতেই চায়। সাপোজ কাদের সিদ্দিকীকে তো আপনি নিষিদ্ধ করতে পারবেন না, তাকে নির্বাচন থেকেও দূরে সরাতে পারবেন না, এটা কঠিন, একমাত্র মবের মাধ্যমে এটা সম্ভব, যে জনগণ তাকে দাঁড়াতে দিবে না। আইনের মাধ্যমে আপনি কাদের সিদ্দিকীকে ফিরাতে পারবেন না, জাতীয় পার্টিকে ফিরাতে পারলেও কাদের সিদ্দিকীকে পারবেন না। এজন্যই বলছি যে মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে কোনো মব দিয়ে ছোট করা যাবে না। কাদের সিদ্দিকীকে তাদেরকে দাঁড় করিয়ে দিবে, আর কলা গাছ দাঁড় করিয়ে দিলেও আওয়ামী লীগের ভোট পাঁচ আগস্টের পর থেকে বেড়েছে, কারণ বিএনপির আকামের কারণে। এই জায়গায় আওয়ামী লীগ কিছু সিট পাবে এবং তাদের রাজনীতির একটা প্রাসঙ্গিকতা থাকবে, সংসদে তাদের পক্ষে মুক্তিযুদ্ধের এই ধোয়া তুলে আহ নানান কথা বলবে এবং প্রতিপক্ষকে রাজাকার গালি দেওয়ার মতো দুই চারজন থাকতে পারে। এই পরিকল্পনা আছে এবং এই ক্ষেত্রে সেনাপ্রধানের সমর্থন আছে। আর সেনাপ্রধানের আশ্বাসেই কাদের সিদ্দিকী বলছে যে যেদিন আমরা রাস্তা নামবো সেদিন বন্দুকও কিছু করতে পারবে না। আরে ভাই, আপনি রাস্তায় নামবেন, আপনার লোক আছে, আপনি কাকে নিয়ে রাস্তায় নামবেন? আপনার তো কোনো সক্ষমতাই নেই। এর মানে আওয়ামী লীগ তার পিছনে থাকবে। এবং উপরে উপর আবার শেখ হাসিনার বিরুদ্ধে বলবেন যে শেখ হাসিনার মুক্তিযুদ্ধ কিন্তু এক না, শেখ হাসিনার বিরোধিতা করবে, আবার আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের নামে রিপ্যাট্রিয়েশনও করবে। এটা হচ্ছে ওয়াকারের প্রজেক্ট, আর ওয়াকারের কথায় এখন লাফাচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকী, কিন্তু বিপ্লবী জনতা আহ কাদের সিদ্দিকী কোনো স্পেস দিবে না। ডাকসুতে শিবিরের ভূমিধস বিজয়ে অনেকে অভিনন্দন জানিয়েছে, আবার অনেকে অভিনন্দন জানানোর মতো উদারতা দেখাতে পারেননি। That means তারা নতুন বাংলাদেশের সাথে খাপ খাওয়াতে পারেনি। কিন্তু সাধারণ জনগণ, শিক্ষার্থীরা, তারা ঐক্যবদ্ধ। মনে হচ্ছে যেন অ্যাজ if যে শিবিরের নেতৃত্ব পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ।
দেখেন, অনেক মানুষ, অনেক ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, এদেরকে দেখলাম, অথবা সঙ্গীত শিল্পী, এরা কোনো দল করে না, এরা জনগণের বৃহত্তর স্বার্থে অথবা কেউ কেউ ট্রেন্ডে চলে, এর মানে যেদিকে ঝোঁক সেদিকে চলে। অনেকেই জুলাই আন্দোলনে অসামান্য অবদান রেখেছিল, এই জন্য তাদেরকে রেসপেক্ট করতে হয়। এরা দেখলাম যে শিবিরের বিজয় তারা খুশি, তারা শিবিরকে অভিনন্দন জানাচ্ছে এবং তারা শিবিরের ডাকে বা সাদিক কায়েমদের ডাকে যে কোনো প্রয়োজনে সাড়া দিতে প্রস্তুত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছে যে এই সাদিক কায়েমরা যদি রাজু ভাস্কর্যে এসে ডাক দেন, হাজার হাজার শিক্ষার্থীরা রাজপথে নেমে আসবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে পুরো বাংলাদেশ রাজপথে নেমে আসবে। এর মানে বাংলাদেশ একজন রাহবার পেয়েছে, একজন নির্বাচিত নেতৃত্ব পেয়েছে। সাদিক কায়েম এখন আর শিবিরের না, সাদিক কায়েম পুরো বাংলাদেশের। ইতিহাস বলে ডাকসু ভিপি পুরো বাংলাদেশের গতিপথ বদলে দিতে ভূমিকা রেখেছেন। সে আসামা আব্দুর রবের থেকে শুরু করে এর আগে রাশেদ খান মেননরা, মতিয়া চৌধুরীরা, কিংবা সেই ভাষা আন্দোলনের সময় গোলাম আজমরা, সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই ভূখণ্ডে, নর্থ বাংলাদেশ, এই ভূখণ্ডের সেই সাতচল্লিশ থেকেই যদি বলি, গুরুত্বপূর্ণ সব ইভেন্টে রাজনৈতিক প্যারাডাইম শিফটে, পট পরিবর্তনে ডাকসু যতক্ষণ পর্যন্ত ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তো সেই জায়গাটায় সাদিক কায়েম তিনি শিবিরের অনেক ঊর্ধ্বে উঠে গেছেন। যদিও সাদিক কায়েম শিবিরের প্রোডাক্ট, কিন্তু তার গ্রহণযোগ্যতা, তার নেতৃত্ব, তার প্রতি জনগণের প্রত্যাশা শিবিরের ঊর্ধ্বে। তো এই জন্যে এই ল্যান্ডস্লাইড বিজয়কে সবাই অভিনন্দন জানাবে এটা প্রত্যাশা ছিল, কিন্তু আমরা দেখলাম যে অনেকে অভিনন্দন জানিয়েছে, এমনকি বিএনপি সালাউদ্দিন আহমদ অভিনন্দন জানিয়েছে, এটা একটা ভালো দিক। এমনকি বিএনপি তার এই অঙ্গ সংগঠন ছাত্রদলকে নির্দেশ দিয়েছে যে শিবিরের সাথে কোনো ঝামেলা যাওয়া যাবে না, এই ফলাফল মেনে নিয়ে চুপচাপ বসে থাকো, পরবর্তী নির্বাচনের জন্য কাজ করো, কোনো ঝামেলা করা যাবে না। It's good. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অভিনন্দন জানিয়েছে। ডাকসুতে যারা প্রার্থী ছিল ধীরে ধীরে একে একে বেশিরভাগ প্রার্থীরাই শিবিরকে অভিনন্দন জানাচ্ছে এবং বলছে তারা শিবিরকে যে কোনো ধরনের কোঅপারেশন করবে। কিন্তু আমার কাছে সবচেয়ে আপত্তিকর লেগেছে, সময় পেরিয়ে গেছে, প্রায় বারো ঘন্টা হয়ে গেছে ফলাফল প্রকাশের পর আমি কথা বলছি, কিন্তু হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, যারা সাদিক কায়েমের সহযোদ্ধা, ফরহাদের সহযোদ্ধা, যারা একসাথে গোপনে প্রকাশ্যে বিভিন্ন জায়গায় একসাথে যারা আন্দোলন করেছেন, জুলাই আন্দোলন আন্দোলন পরিচালনা করেছেন, কত গোপন তৎপরতা, গোপন মিটিং, একসাথে থাকা, নয় দফা, অমুক তমুক কত কিছু, সেই হাসনাত সার্জিসরা, সেই নাহিদ ইসলামরা এখন পর্যন্ত সাদিক কায়েমদের অভিনন্দন জানাননি। এটা দুঃখজনক। মানে কেন জানাননি? মাহফুজ আলমের সিগন্যাল পায়নি। এই মাহফুজ এই ছেলেটা এই এনসিপি কে ডুবাবে। মাহফুজকে লাথি দিয়ে এনসিপি পাওয়ার স্ট্রাকচার থেকে বের করে না দিতে পারলে ওদের কপালে দুঃখ আছে। কিছু কিছু কুচক্রী মহল, কিছু কিছু পান্ডা এই এনসিপি কে একদম গণ অধিকার পরিষদের পায়ের নিচে রাখবে। গণ অধিকার পরিষদ যতটুকু অ্যাট্রাকশন পেয়েছে ধারে কাছেও যেতে পারবে না। তার মধ্যে একজন হচ্ছে মাহফুজ মাহফুজ এবং আরেকজন হচ্ছে মাওলানা তুহিন। এই তুহিন খান এবং মাহফুজদের মতো বাটপারদের ফাঁদে যারা পা দিবে, ওদের রাজনীতি কশিন কালে বাংলাদেশে দাঁড়াবে না। ওরা ধ্বংস হয়ে পচে গলে নষ্ট হয়ে যাবে। যেরকম আব্দুল কাদেরের মতো হেভিওয়েট ফিগার, আব্দুল কাদের বিপ্লবী, আব্দুল কাদের নয় দফার বাহক, নয় দফার বাহক হওয়া এটা অনেক, নয় দফার প্রণেতা না, নয় দফার প্রণেতা ফরহাদরা, নয় দফার বাহক আব্দুল কাদের, এটাই অনেক, এটা ভিপি হওয়ার জন্য যথেষ্ট। কারণ নয় দফায় ওই সময় আন্দোলন কোটা কোটার দাবি মেনে নেওয়ার পর সরকার পতনের দিকে আন্দোলন নিয়ে গিয়েছিল নয় দফা। সেই নয় দফার বাহক যে, তাকে ধরতে পারলে তো ক্রস ফায়ার দিয়ে দিত, এটা অনেক। কিন্তু প্রণেতারা এড়িয়ে থাকতে পারতেন হয়তো। অতএব বাহকটাকে আমি এখানে প্রণেতাদের চাইতেও বড় করে দেখতে চাই। সংগ্রামী ছিল আব্দুল কাদের, ভালো ইমেজ ছিল, ক্যাম্পাসে জনপ্রিয়তা ছিল, অনেক অ্যাক্টিভিজম করেছে, নিজের ক্যারিয়ার পড়াশোনা স্যাক্রিফাইস করেছে। ভিপি হওয়ার জন্য বিশ্ববিদ্যালয় থেকে গেছে, নইলে তো আব্দুল কাদেরের বাগছাসের কেন্দ্রীয় সভাপতি হওয়ার কথা। বাকের মজুমদার আব্দুল কাদেরের চাইতে জুনিয়র, কিন্তু সেই আব্দুল কাদের ছোট নেতা, বাকের বড় নেতা। কেন ডাকসু ভিপি হবেন এই জন্য? কিন্তু সে আব্দুল কাদের কত ভোট পেয়েছে বলেন না? এটা বলে আর লজ্জা দিতে চাই না। একদম মানে এক সাদিক কায়েম একটা হলে যে ভোট পেয়েছে, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ওই করে ভোট পায় না, মানে কোন হিসাবের মধ্যেই নাই, ফার্স্ট সেকেন্ড থার্ড কোন হিসাবেই নেই। কেন আব্দুল কাদের এই পরিণত হয়েছে? এই আব্দুল কাদের মাহফুজ এবং তুহিন খানের সুপারভিশনে চলে। এই তুহিন বুদ্ধি দিয়ে এবং মাহফুজ বুদ্ধি দিয়ে আব্দুল কাদেরকে পচিয়েছে। এখন এই এনসিপি এই জায়গায় বাংলাদেশের ইতিহাসে, ডাকসুর ইতিহাসে সবচাইতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সবচাইতে যে বড় বিজয়, এই বিজয়ী এবং একসাথে সহযোদ্ধা, সবাই জুলাইয়ের পক্ষের নায়ক, এদেরকে অভিনন্দন জানাতে পারছে না এই নাহিদরা, এই মাহফুজ বা তুহিন খানদের কারণে। এর ফলে আমি বিশ্বাস করি যা যদি এই তুহিন কিংবা এই মাহফুজের এই এই কথিত বুদ্ধিজীবীদের থেকে বের হয়ে এসে সময়ের সাথে তাল মিলাতে না পারে, তাহলে এনসিপির অবস্থা হবে আব্দুল কাদেরের মতো। দর্শক, সালাউদ্দিন অভিনন্দন জানিয়েছে, আমিরে জামাত অভিনন্দন জানিয়েছে। আমিরে জামাত তো অভিনন্দন জানাবে না, যদিও এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। জামাত ইসলামের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কশিন কালেও না, এনসিপি বাগছাসের পক্ষে প্রচারণা চালিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলেছে এটা প্রতারণা, কারণ ওরা বলে যে আমাদের কোনো মাদার পার্টি নেই, কিন্তু আসলে ওদের মাদার পার্টি এনসিপি। কিন্তু জামাত ইসলামীর কেউ একটিবারের জন্য জামাতের কেন্দ্রীয় পেজে শিবিরের পক্ষে একটা সিঙ্গেল শব্দ উচ্চারণ করা হয়নি ডাকসু নির্বাচন কেন্দ্রিক, এবং ডাকসুর পুরো পরিকল্পনায় জামাতের কোনো পরামর্শ শিবির ঢাবি শিবির নেয়নি। তারা তাদের সাবেক এবং অ্যালামনাইদের সাথে আলাপ আলোচনা করে তাদের টোটাল কর্ম পরিকল্পনা সাজিয়েছে। সেই জায়গায় আমিরে জামাতের অভিনন্দন এবং বিএনপির সালাউদ্দিনদের অভিনন্দন প্রায় কাছাকাছি। আচ্ছা, ছাত্রদল জিতলে তারেক রহমান welcome জানাতো না, তারেক রহমানের এখন welcome জানানো উচিত, যদি না জানান সেটা কার্পণ্য। আর বিশেষ করে হাসনাত নাহিদ সার্জিসরা যে এখনো অভিনন্দন জানায়নি, এটা তাদের জন্য ডিজাস্টারাস হবে, আব্দুল কাদেরের পরিণতির মতো ভোগ করতে হবে তাদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ডাকসুর নতুন নেতৃত্বকে স্বাগত জানিয়েছে, it's very good. কিন্তু কে অভিনন্দন জানিয়েছে জানায়নি তার ঊর্ধ্বে সাধারণ শিক্ষার্থীরা, ইনফ্লুয়েন্সাররা, বনিয়ামিনরা, আরো এরকম আরো বড় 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 ইনফ্লুয়েন্সাররা, পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসরা খুশি, ইমপ্রেস, তারা অভিনন্দন জানিয়েছে। এর মানে পুরো জাতি ঐক্যবদ্ধ। আর যারা এই ঐক্যের ট্রেন্ডে না আসতে পারবে তারাই বরং আব্দুল কাদেরদের মতো পচবে।